আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দিতে পাকিস্তানের সুপারিশ। আসন্ন 2026 সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম আনুষ্ঠানিকভাবে সুপারিশ করেছে পাকিস্তান, যা সাম্প্রতিক সময়ে পাক ভারত উত্তেজনার মধ্যস্থতাকারী হিসাবে ট্রাম্পের স্বীকৃতি বলে জানাচ্ছে পাকিস্তান। শনিবার পাকিস্তান সরকারের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে দেওয়া এক আনুষ্ঠানিক বিবৃতিতে এমনটি জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক ভারত পাকিস্তান সংকটের সময় তার সিদ্ধান্তমূলক কূটনৈতিক হস্তক্ষেপ এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বের স্বীকৃতিস্বরূপ পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে 2026 সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্তমূলক কূটনৈতিক সম্পৃক্ততা এবং গুরুত্বপূর্ণ নেতৃত্ব দুটি পারমাণবিক অস্ত্রধারী দেশের মধ্যে অন্তত অস্থিতিশীল পরিস্থিতি হিসাবে বর্ণিত উত্তেজনা হ্রাস করতে সাহায্য করেছে, সম্ভাব্যভাবে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ রোধ করেছে যা লক্ষ লক্ষ জীবনকে বিপন্ন করতে পারত। বিবৃতিতে আরো বলা হয়, একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে ইসলামাবাদ এবং নয়াদিল্লি উভয়ের সঙ্গে জড়িত হয়ে প্রেসিডেন্ট ট্রাম্প দুর্দান্ত কৌশলগত দূরদর্শিতা এবং দুর্দান্ত রাষ্ট্র নায়কত্ব প্রদর্শন করেছেন। তার প্রচেষ্টায় যুদ্ধবিরতি কার্যকর হয়, যা একটি বিপর্যয়কর সংঘাত এড়ায়। ভারত পাকিস্তানের যুদ্ধরত পরিস্থিতির শান্তিপূর্ণ সমাধান দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখায় ট্রাম্পের প্রশংসা করে ইসলামাবাদ বিবৃতি জানায়। এই হস্তক্ষেপ একজন প্রকৃত শান্তিপ্রিয় হিসাবে প্রেসিডেন্ট ট্রাম্পের ভূমিকা এবং সংলাপের মাধ্যমে সংঘাত সমাধানের প্রতি তার অঙ্গীকার প্রমাণ করে। দক্ষিণ এশিয়ার টেকসই শান্তির প্রতি আন্তরিক অঙ্গীকার। এর আগে সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপচারিতায় নোবেল শান্তি পুরস্কার নিয়ে ট্রাম্প বলেন, পাকিস্তান ভারত যুদ্ধ বন্ধ করার জন্য আমার নোবেল পুরস্কার পাওয়া উচিত। আমার এটি চারবার পাঁচবার পাওয়া উচিত ছিল, অথচ তারা এই পুরস্কার শুধুমাত্র উদারপন্থীদের দেয়, তারা আমাকে এটি দেবে না। ট্রাম্পের এমন কথার কদিন পরেই এবার নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পের নাম আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করল পাকিস্তান।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।